দর্শক মণ্ডলী, আমরা এখন সেই কুখ্যাত খুনি এরশাদ সিকদারের বরফ কলের গেটটি খুললাম। এখানে কোনো লোক নেই, আমরা হয়তো দুপুর সময় কেউ নেই। এইটার ভেতরটা দেখানোর চেষ্টা করছি। এখানে তার একটা অফিস ছিল এক সময়, আর সেই বরফ কলটি এই যে এখানে, এখানে কিছু লোক বসবাস করে।
ওই যে বরফের পাইপ দেখা যাচ্ছে। ওই ওইখান থেকে ভিতরে।
বরফ কলটি দেখছেন আপনারা। এখানে খুব ঝুঁকিপূর্ণ, ছবি তোলা ঝুঁকিপূর্ণ এই ভিতরে। এবং এই যে সেই হাউসটি, যে হাউসে মানুষকে হত্যা করে এখানে ফেলে রাখা হতো, এই যে সেই মৃত্যু গহ্বর, এখানে যে মাগুর মাছের চাষ করা হতো, মানুষের মৃতদেহ এখানে ফেলে রাখা হতো, হত্যা করে টুকরো টুকরো করে এখানে তাদের সেই দেহকে মাছের খাদ্যে পরিণত করা হতো। হয়তো এখনও কোনো মাছ এখানে আছে। এই যে ভুতুড়ে অবস্থা দেখছেন বরফ কলটির, এখানেই টর্চারিং সেল ছিল এরশাদ সিকদারের। আর এখানে কিছু ভগ্নদশা, আজ থেকে বিশ বছর আগের সেই চিত্র এখন আর নেই। এটা আরেকটি কক্ষ যেখানে তার অনুগতরা থাকতো এবং অনেক নারীদেরকে ধরে আনা হতো এখানে, তাদেরকে এখানে ধর্ষণ করা হতো অথবা তাদেরকে বাধ্য করা হতো নাচতে। এর ভিতর একটা নাচ ঘর, তার একটা স্পেশাল রুম আছে, যে রুমটি এখান থেকে দেখানো যাচ্ছে না। চেষ্টা করছি আমরা আপনাদেরকে দেখাতে, যেখানে ওই তার সেই শীততাপ নিয়ন্ত্রিত রুমের মধ্যে নারীদেরকে ধরে এনে সেখানে নাচতে বাধ্য করা হতো। তাদেরকে নিষ্ঠুরভাবে তাদের পরে নির্যাতন চালানো হতো, ধর্ষণ করা হতো এবং যারা তার অবাধ্য ছিল তাদেরকে এই কূপে তাদেরকে হত্যা করে তাদের দেহ মাংস মাগুর মাছকে খেতে খেতে দেওয়া হতো। এটি সেই এরশাদ সিকদারের কুখ্যাত সেই কূপ, যেখানে মানুষের নরমাংস খাওয়ানো হতো মাগুর মাছদের। আমি সেটি আজকে এখানে ধারণ করতে এসেছি। সমস্ত বিধিনিষেধ বা ভয় উপেক্ষা করে। এখানকার যারা স্থানীয় তারা তার বিরুদ্ধে এখনও কথা বলতে ভয় পায়। তার অনেক অনুগত শিষ্য এখানে আছে, তার প্রতি তাদের একটা প্রীতি আছে, ভীতি আছে এবং তাদের অনেক স্মৃতি আছে, যে কারণে তারা এখানে কথা বলতে চায় না। আমরা এখানে আসছি সেই সব উপেক্ষা করেই সত্য তথ্য আপনাদের সামনে বর্তমান চিত্রটা তুলে ধরার জন্য। শিকদারের সাম্রাজ্যের সেই বরফকলের সেই অবস্থা বর্তমান আপনারা দেখছেন এখানে।
হ্যাঁ, এই বরফ কল থেকে এখন ভৈরব নদীর পাড়টি দেখা যাচ্ছে। এখানে যারা বসবাস করছেন তারা এখানে অবৈধভাবে বসবাস করছেন। সরকারি জায়গা এটি, এটি রেলওয়ের জায়গা। এখানে তার অনুগতরা হয়তো অনেকে বসবাস করছেন, কেউ কেউ দখলদার আছেন। সেই শিকদার প্রীতি তাদের মধ্যে এখনও আছে, ভীতি আছে। তারা এখানে কেউ নেই, থাকলে হয়তো আমাকে ভিডিও করতে দিতেন না। আমি সেই সুযোগটা কাজে লাগিয়ে আজকে জুম্মার দিন, হয়তো অনেকে বাইরে গেছেন, সেই কারণে এই সুযোগটা পেয়েছি আমি। দেখুন এখানে আরও কিছু অন্তর মহল, অন্তর গোপন কুঠরি রয়েছে, যেখানে মানুষকে নির্যাতন করা হতো ধরে এনে। আমরা এক এক করে দেখানোর চেষ্টা করছি সেই বিশ বছর আগের সেই ভগ্ন বরফ কলটির এখন কি অবস্থা, বর্তমান অবস্থা যেটি, এটি তালা মারা রয়েছে, এখানে আটকানো আছে।
তার আগের দিন দেখা হয়েছে আমার।
এখানে আমার সাথে সহযোগী যারা আছেন তারা আমার সাথে আছেন এখানে। এই যে বরফ কলটি গেট থেকে দেখা যাচ্ছে ভৈরবের নদীতে যেখানে জলযান যাচ্ছে,
গেটে তালা মারা আছে, দরজা।
এবং এখানে এখান থেকেই এই তার সাম্রাজ্যের একটা বড় শক্তি হিসাবে, ডেরা হিসাবে বলা যায়, রঙ্গশালা বা হেরেম হিসাবে কাজ করতো এটি। সেই বরফ কলটি দেখলেন আপনারা। তো আমরা আজকে আপনাদেরকে দেখালাম যে সে কুখ্যাত শিকদার এখন নেই, আজ থেকে বিশ বছর আগে তার সাম্রাজ্যের পতন ঘটেছে, কিন্তু সেই স্মৃতিগুলো এখন বর্তমান কি অবস্থায় আছে এবং এখনো কিন্তু এই জায়গাটি অরক্ষিত, এই জায়গাটি দখলদারদের কাছে রয়েছে। এখান থেকে সরকার রাজস্ব পাচ্ছে না, রেলের জায়গা অবৈধ দখলদাররা এখানে দখল করছে এবং এই জায়গাটিকে এখন সরকারের উচিত এটা সঠিক ব্যবস্থাপনার আওতায় আনা এবং এখান থেকে রাজস্ব আয়ের সুব্যবস্থা করা। কারণ এই সাম্রাজ্য তা না হলে হয় এইভাবেই থেকে যাবে এবং যারা এখানে তার মানে অনুগত, তার যারা অনুসারী, তারা এখানে হয়তো ভবিষ্যতে আরেকজন শিকদারকে তৈরি করবে, যা আমাদের কাম্য নয়। আর আমরা চাই যে এইরকম এখানে অজানা যে তথ্যগুলো আজকে আপনাদেরকে আমরা জানালাম, এখানে কত মানুষকে, যে চব্বিশ জন আমরা শুনেছি যে চাক্ষুষ প্রমাণ পেয়েছে যে রাজসাক্ষী দিয়েছিল নূর আলম, সে বলেছে আমার চোখের সামনে চব্বিশ জনকে হত্যা করেছে, কিন্তু প্রমাণ রয়েছে যে তার ষাটটির সিক্স আপ টু মানে ষাটটিরও অধিক সে হত্যা করেছিল মানুষকে, আর নির্যাতন করে পঙ্গু করেছিল কত মানুষকে তার ইয়ত্তা নেই, এবং কত নারীদেরকে ধরে এনে নির্বিচারে ধর্ষণ করত। যদিও তার একে একে ছয়টি স্ত্রী ছিল, সেটা নিয়ে আরেকটি পর্ব আমরা দেখাবো। তার বাইরে তার যে নারী লোলুপতা, এবং সে নিজেও যে জীবন থেকে সে উঠে আসছে সেই জীবন নিয়ে আমরা আরেকটি পর্ব আপনাদেরকে দেখাবো। তো আজকে যে বরফ কল, শিকদারের বরফ কল যেখানে আমরা দেখালাম আপনাদেরকে, যেখানে মাগুর মাছকে, আফ্রিকান মাগুরদের লালন পালন করা হতো এবং সেই মাগুর মাছকে আফ্রিকান মাগুরকে মান নরমাংস মানুষকে হত্যা করে তা কেটে খাওয়ানো হতো, সেই কূপটি আপনাদেরকে দেখালাম। আর এখন আমরা আপনাদেরকে যাব শিকদারের আরেকটি আয়ের উৎস দেখানোর জন্য। আসুন।